প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, আজকের এই র্যালিটি দেখছেন, সেই র্যালিটি হচ্ছে কানাডার ক্যালগেরি শহরের সিটি হল প্রাঙ্গণে। এই সিটি হল প্রাঙ্গণে ক্যালগেরি শহরের অগণিত সুন্দর মানুষগুলো, হিন্দু কমিউনিটির সদস্যরা একত্রিত হয়েছেন। বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণের পর যে অন্যায়, অবিচার, অত্যাচার চলছে, সেই অন্যায়, অবিচার, অত্যাচারের প্রতিবাদে তারা সমবেত হয়েছেন সিটি হল প্রাঙ্গণে। বাংলাদেশের সুহৃদ সুন্দর মানুষ যারা ক্যালগেরিতে বসবাস করেন এবং তারা তাদের কণ্ঠে আওয়াজ তুলেছেন, We want justice for Bangladeshi Hindus, we want justice for Bangladeshi Hindus and uh, we want justice for uh, peaceful Hindus in Bangladesh. So এবং এই শীতের সকালে এবং প্রচণ্ড শীত, এই শীতের সকালে সবাই সমবেত হয়েছেন সমবেত হয়েছেন। বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা গ্রহণে গ্রহণের পর থেকে মানুষ আশা করেছিল যে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সবাই শান্তিতে বসবাস করবে। কিন্তু দেখা যাচ্ছে এর ব্যতিক্রম চিত্র এবং সর্বত্র বাংলাদেশের চট্টগ্রাম থেকে সুনামগঞ্জ গ্রামের পর গ্রাম আক্রান্ত হচ্ছে মিলিট্যান্টদের দ্বারা এবং সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট সম্পূর্ণভাবে নীরব ভূমিকা পালন করছে। এবং এই যে অন্যায়, অত্যাচার, অবিচার, এই অবিচারের প্রেক্ষিতে গোটা বিশ্ব যখন এর প্রতিবাদে মুখর, ঠিক সেই সময়ে কানাডার ক্যালগেরি শহরে আজকের এই আয়োজন। বাংলাদেশের বসবাসরত, ক্যালগেরি শহরে বসবাসরত বাংলাদেশি হিন্দু সুন্দর সজ্জন মানুষেরা এই র্যালির আয়োজন করেছেন। তারা আওয়াজ তুলেছেন যে justice for Bangladeshi Hindus, Bangladeshi peaceful Hindus. এবং আমরা এখান থেকে সেই বার্তা গোটা বিশ্ব সমাজের কাছে পাঠিয়ে দিতে চাই, পৌঁছে দিতে চাই যে বাংলাদেশের হিন্দুরা তথা গোটা বিশ্বে হিন্দু যারা বসবাস করে তারা খুবই সুহৃদ সুন্দর মানুষ, তারা শান্তি চায়, শান্তিতে বসবাস করতে চায়। সেই শান্তির ধারাবাহিকতা গোটা বিশ্বে তারা সমাদৃত এবং সমৃদ্ধ করতে চায়। এবং এই র্যালির প্রাঙ্গণ থেকে শুধু এটাই চাওয়া, পৃথিবীব্যাপী তথা বাংলাদেশের হিন্দুরা যাতে শান্তিতে বসবাস করতে পারে সেই প্রেক্ষাপট, সেই অধ্যায়, সেই অভিধা রচনা করবেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান সহ সমস্ত উপদেষ্টাগণ এবং এ বিষয়ে গুরুত্ব দিবেন। তা না হলে বাংলাদেশের সমৃদ্ধি, উন্নয়ন টেকসই হবে না এবং নানাবিধ সমস্যা ইতিমধ্যে সমস্যা দেখা দিয়েছে, আরও এই সমস্যা সামনের দিকে এগিয়ে যাবে। সুতরাং আপনাদেরকে বিনম্র অনুরোধ, এই রাজনীতি নয়, কৌশল প্রণয়ন নয়। সাধারণ মানুষের সাথে সুস্থ সুন্দর আচরণ করুন এবং তাদের দিয়ে তাদের সহযোগিতায় সুন্দর বাংলাদেশ গড়ে তুলুন, এই হচ্ছে প্রত্যাশা। এবং যারা আমরা বিদেশে রয়েছি এবং এখানে অনেক দূর থেকেও, নর্থ আমেরিকার দেশ থেকেও তাদের জন্য দুশ্চিন্তার মধ্যে এই মানুষগুলো যেন দুশ্চিন্তাগ্রস্ত না হয় এবং দেশ তথা বিভিন্ন উন্নয়নে যেন তারা অংশগ্রহণ করতে পারে অত্যন্ত আন্তরিকতার সাথে। ভালো থাকবেন সবাই। আবারও we want justice, justice for Hindus, we want justice for peaceful Hindus in Bangladesh. They raise their voice. আপনারা দেখছেন সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে সিটি হল প্রাঙ্গণে, ক্যালগেরি সিটি হল প্রাঙ্গণে। আজকে তাপমাত্রাও মাইনাস মাইনাস দুই তিন হবে, তো প্রচণ্ড ঠান্ডা, উইন্ডি। বাট এই মানুষগুলো এসেছেন প্রতিবাদ জানাতে। বাংলাদেশে যে অন্যায় অবিচার অন্যায্যতা চলছে, সেই অন্যায় অবিচারের অন্যায্যতার সবার মনে যারা ক্ষমতায় আছেন তাদের মধ্যে বিনম্র চিন্তার আবির্ভাব ঘটুক এবং তারা দেশকে সুশীল চিন্তায় এগিয়ে নিয়ে যাক, সবার অংশগ্রহণে সুন্দর সমৃদ্ধময় দেশ গড়ে উঠুক এবং সমস্ত ধরনের অন্যায় অবিচার হিন্দুদের উপর, এই সুন্দর মানুষগুলোর উপর, এরা পৃথিবীর বিভিন্ন দেশের জন্য সম্পদ, কারণ এরা কখনো সন্ত্রাস নিপীড়ন নির্যাতনের পক্ষে কাজ করে না এবং অংশগ্রহণ করে না। সুতরাং এদের প্রতি যত্নশীল হন, দেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।